3D বা থ্রি ডাইমেনশন বলতে আমরা বুঝি বা দেখি কোনো বস্তু বা অবজেক্টের ত্রিমাত্রিক ভিউ, অর্থাৎ অবজেক্টটিকে একসাথে তিন দিক দিয়ে দেখলে কেমন দেখায়। স্থাপত্য বা কোনো পণ্যের ত্রিমাত্রিক ভিউ তৈরি করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সফটওয়্যার বা কম্পিউটার প্রোগ্রাম বাজারে এসেছে। এমনই দুটি প্রোগ্রাম অটোক্যাড এবং solidworks। আজকের ভিডিওতে আমরা অটোক্যাড এবং solidworks এর বিভিন্ন বৈশিষ্ট্য এবং তুলনামূলক পার্থক্য নিয়ে জানবো। পরিশেষে বের করার চেষ্টা করব আসলে কে ভালো। তাহলে শুরু করা যাক। আমাদের এই ভিডিও সিরিজটিতে আমরা ইঞ্জিনিয়ারিং ডিজাইন প্ল্যানিং বিষয়ক নানা রকম কম্পিউটার প্রোগ্রামের পার্থক্য এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ করে থাকি। আপনাদের যদি এমন কোনো সফটওয়্যার নিয়ে জানার থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন উৎসাহিত করার জন্য। অটোক্যাড দিয়ে মূলত 2D এবং 3D উভয় ডিজাইনই করা হয়, কিন্তু solidworks মূলত পরিচিত 3D design করার জন্য। সেজন্য আমরা পুরো ভিডিওতে যেসব বৈশিষ্ট্য বা তুলনামূলক আলোচনা করব সেগুলো বেশিরভাগই 3D design বিষয়ক হবে। Solid modeling, computer aided design or computer aided engineering computer program হিসাবে 1995 সালে ড্যাসল্ট সিস্টেম প্রথম solidworks সবার জন্য বাজারে নিয়ে আসে এবং তারপর থেকে প্রতি বছর এটি আপডেট হয়েছে। solidworks মূলত মাইক্রোসফট উইন্ডোজ ভিত্তিক অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, বিভিন্ন পণ্য বা উৎপাদন ডিজাইন, শিল্প, বৈদ্যুতিক নকশা, মেটাল ডিজাইন কাজের জন্য solidworks এক কথায় জনপ্রিয় সফটওয়্যার। এর দ্বারা খুব সহজে drawing বা ডিজাইন করা যায়। তবে solidworks দ্বারা ডিজাইন করতে হলে আগে থেকে প্ল্যানকে ভালোভাবে বুঝতে হবে। solidworks মূলত প্যারামেট্রিক্স, অর্থাৎ একটা প্যারামিটারের সাথে আরেকটা প্যারামিটারের সহজেই কানেকশন পাওয়া যায় solidworks এর মাধ্যমে। solidworks দ্বারা সিমুলেশন অর্থাৎ কোনো কিছুর বাস্তব পারফরমেন্স বা কোয়ালিটি বুঝতে পারা যায়। তবে solidworks কে জনপ্রিয় করার পিছনে যদি অন্যতম কারণ থাকে আর সেটি হলো এর মাধ্যমে ডিজাইন শেয়ার করা যায়, অর্থাৎ একটি টিমের মধ্যে সহজেই ডিজাইন শেয়ার করার মাধ্যমে কাজ করা যায়। এছাড়াও ড্যাসল্ট সিস্টেম তাদের ব্যবহারকারীদের বিনামূল্যে অনলাইন tutorial, ডকুমেন্টেশন দিয়ে থাকে, তাদের ব্যবহারকারীদের সময়ের সাথে আপ টু ডেট রাখে। অন্যদিকে Autodesk কোম্পানির জনপ্রিয় প্রোগ্রাম AutoCAD মূলত 2D এবং 3D উভয় ডিজাইন করার জন্যই ব্যবহৃত হয়। AutoCAD মূলত 2D design করার ক্ষেত্রেই জনপ্রিয় সফটওয়্যার। স্থাপত্য, প্রকৌশলী, উৎপাদন ইত্যাদি কাজের ক্ষেত্রে AutoCAD সর্বাধিক ব্যবহৃত হয়। অটোক্যাডের কম্পিউটার প্রোগ্রামের পাশাপাশি রয়েছে মোবাইল অ্যাপ্লিকেশন, যার দ্বারা ডিজাইন দেখা যায়। আমরা যদি অটোক্যাডের গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য উল্লেখ করি তাহলে বলা যায় AutoCAD বহুমুখী, শক্তিশালী, বিস্তৃত বৈশিষ্ট্য এর জন্য জনপ্রিয় অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, বিস্তৃত বৈশিষ্ট্য এর জন্য জনপ্রিয় অ্যাপ্লিকেশন প্রোগ্রাম যার রয়েছে দীর্ঘ ইতিহাস। এখন আমরা যদি বিবেচনা করি যে আসলে কে ভালো, তাহলে এক কথায় উত্তর দেওয়া আসলে অসম্ভব ব্যাপারই বলা যায়। কারণ 2D design করার জন্য অটোক্যাডের তুলনা অটোক্যাড নিজেই বলা যায়, অন্যদিকে 3D design করার জন্য solidworks তুলনামূলক ভালো মানের সফটওয়্যার। পরবর্তী ভিডিও কোন টপিকে হলে ভালো হয় জানাতে পারেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এছাড়াও একদম বিগিনার থেকে অটোক্যাড শিখতে আমাদের ফ্রি ইউটিউব প্লেলিস্ট ফলো করতে পারেন। এছাড়াও কিভাবে অটোক্যাড দিয়ে অনলাইন বা অফলাইন আয় করা যায় জানতে আমাদের ফ্রি কনসালটেন্সি নিতে স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।